দেখো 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 আমাদের রান্নাঘরে একটা ভূত এসছে।
আরে নিয়ে যায় না, ওর শুধু শুধু আর কথা।
বাবা বলছে তখন থেকে নীল আমাকে দেখাতে নিয়ে এসছে, বলছে ভূত ভূত। ও ভূত কই ভূত?
ও বা, ও বা,
ওই যে ও ভূত দেখাচ্ছে। কোথায় ভূত বাবা? কই ভালো করে বলো তো, বুঝতে পারছি না। কি এটা?
গরমটা তুমি ওর মধ্যে রান্না
কি বাবা কি ভূত? হ্যাঁ কই ভূত,
সামনে এরকম একটা চোখে বাজে না লোকের।
কই ভূত?
ও বা,
এ আমাদের নীল আমাকে দেখাচ্ছে এইটা নাকি ভূত। এই যে এইটা আজকে এসে লাগিয়ে দিয়ে গেছে। ওর মা বলছে যে এইটাকে ও সকাল থেকে দেখে দুপুরে এসেছিলো, এটাকে দেখে ও বলছে ভূত ভূত, এটা নাকি হঠাৎ করে রান্নাঘরে একটা ভূত এসছে। তা এইটা হচ্ছে আমাদের মিটার দিয়ে গেছে, গ্যাসের মিটার। হ্যাঁ মানে আমরা যদি ওভেনে না জ্বালাতে চাই তাহলে এখানে দেখে রিডিং দেখে আমরা চালাতে পারবো। আশা করি অনেক অনেক স্টেটে শুরু হয়ে গেছে শুনেছি, কিন্তু আমাদের স্টেটে এখনও শুরু হয়নি। কিন্তু লাইনটা পুরো রেডি করেই দিয়ে গেছে।
ওর দিদুনকে ভিডিও কলে দেখিয়েছে।
জাস্ট জাস্ট যেদিন থেকে দেবে সেদিন থেকে শুধু এই দিককার পাইপের মুখটা ঘুরিয়ে এখানে লাগিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এইটা হচ্ছে পাইপের মুখ, এই যে যেখানে আমরা গ্যাসের মুখে লাগাই না রেগুলেটরের মুখে, সেই রেগুলেটরের মুখের জায়গাটা দেখুন এইটা, এইটা লাগিয়ে দিয়ে গেছে। আর নীল এটাকে তখন থেকে বলছে ভূত ভূত।